ইহুদিরা একটা রোজা রাখে তারিখ, তোমরা দুইটা রোজা রাখবা, 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ। এই রোজাগুলি সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউম আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তি এই মুহররমের 10 তারিখ আশুরার দিন অথবা এর পূর্বের দিন যে একটা রোজা রাখবে অথবা দুটা রোজা রাখবে, একটা রোজার বিনিময়ে তার জীবনের অতীতের একটা বছরের সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুতরাং তাহলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া আরো 50 বছর আগে এই মুহররমের 10 তারিখ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম পালন করতেন। কিভাবে? রোজা রাখার মাধ্যমে, তওবা ইস্তেগফার পড়ার মাধ্যমে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেন।